আইন শৃঙ্খলা নেই এই মুখ্যমন্ত্রী যতক্ষণ থাকবে মহিলা পাচার হবে মহিলা ধর্ষণ হবে মহিলা খুন হবে কোন কন্যা মহিলাই সুরক্ষিত শুনে অর্জুন সিং এর বিরুদ্ধে অনেকগুলো এফআইআর তৃণমূল করেছে কিন্তু হুমায়ুন কবির নিয়ে কোন নিঃসুক তারা আপনি দেখলেন না রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুরানোর পরে তাকে গ্রেপ্তার করা হলো না তাকে সাসপেন্ড করার পরে গ্রেপ্তার করা মানে তৃণমূল যদি করেন যদি খুন রেপ যা করেন ব্যাংক ডাকাতি করেন

শুভেন্দুদা হাওড়াতে শ্রমিক বাবুকে শ্রমিক বাবুকে ভিড়ে বিক্ষোভ করা হলো তৃণমূলের তরফ থেকে উদ্বোধন নিয়েছিলাম যেভাবে প্রতিবাদ করছেন কলকাতা পুলিশ ছবি তুলছেন এবং এই মুহূর্তে বিধানসভার বিধানসভার সামনে চাকরি প্রার্থীরা আন্দোলন করছেন তাদেরকে পুলিশ পাচ্ছে আমি যদি অপমান করেছে ভারতীয় সেনাকে শুভেন্দুবাধ্যায় যেভাবে যেভাবে সেনাকে অপমান

বৈদিক শুভেচ্ছা এবং সমর্থন জানানোর জন্য এখানে এসেছি আমাদের এই রাজ্যের জাতীয়তাবাদী আন্দোলন এবং প্রচারের মুখ অবসরপ্রাপ্ত সামরিক কর্মী যারা নিজের যৌবনকালের একটা বড় সময় এই যে বড় ঘড়ি সাদা ইউনিফর্ম ভালো করে তুল আমি অফিস বেয়ারার নই আমি অফিস বেয়ারার নাই বিজেপি লিডার অব অপোজিশন আমরা কোর্টকে মেনে চলি আপনি তুলুন আপনার খালা মমতা আছে ভাগ্যগ্রায় পাঠিয়ে দেন আগে ওর কাছে আইন তৈরি করি হাজার ছয় থেকে এমএলএ আই এম হোল্ডিং লিডার অফ অপোজিশন প্লিজ রেকর্ড মাই ভয়েসেন্ড ইট টু ও গাদ মনোজ বার্মা মিস্টার এন মোহন রাও মিস্টার তপন মাইতি শ্যামল ব্যানার্জি বিমান ঘোষ যারা আছে আমাদের সার্ভিসম্যান তাদেরকে আমি এসে এখানে প্রণাম করেছি কেউ পঁচিশ বছর কেউ কুড়ি বছর মানে কেউ আরো বেশি সময় তাদের জীবনের যে একেবারে প্রাইম টাইম সেই সময়টা তারা ভারত মাকে রক্ষা করার জন্য দিয়েছেন এবং এখনো আমাদের এই দেশকে শক্তিশালী করার জন্য তারা কাজ করছেন আমাদের গ্রেট প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজির নেতৃত্বে গত আট দিন ধরে কলকাতা হাইকোর্টে লড়েছেন তাদেরকে যে অপমান পশ্চিম ছাপ্পা মেরে ভোটে যেতে মুখ্যমন্ত্রী হয়েছেন যিনি এই রাজ্যকে সর্বনাশের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছেন তিনি যে ভাষায় আক্রমণ এবং অপমান করেছেন তার প্রতিবাদ করার জন্য তারা এখানে সীমিত সংখ্যক এক্স সার্ভিসম্যান নিয়ে বসতে চান কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার অনেক শর্ত চাপিয়ে কিছুতেই এখানে করতে দেওয়া যাবে না যেহেতু এখানে অবৈধ স্ট্রাকচার আর্মি তুলে দিয়েছে এবং মুখ্যমন্ত্রী পলায়ন করতে বাধ্য হয়েছে মুখ্যমন্ত্রী শুনে রাখুন আর্মিরা আপনাকে দেখে পালায়নি আপনি আর্মি আপনার অবৈধ সামড়া তুলে দিয়েছে বলে

মাসুদ আজহারের বংশ হয়ে গেল এবারে সিডিএস আপনি থামান আমরা আর পাচ্ছি না আমাদের দেখে করে ইউনাইটেড নেশন পিসপিং ফোর্সে সেবাদান এবং বিভিন্ন দেশে যে ইন্টারনাল ডিজাস্টার হয় পুনর্নির্মাণে আমাদের দেশের আর্মিরা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় যখনই নেপাল থেকে আমাদের তুরস্ক পর্যন্ত যখন আর্থকুইক হয় ন্যাচারাল ডিজাস্টার হয় ফ্লাড হয় তখন আমাদের দেশের আর্মি প্যারামিলিটারি এনডিআরএফ আইটিভিপি এই জওয়ানরা গিয়ে কয়েক ঘন্টার মধ্যে ব্রিজ বানিয়ে দেয় রাস্তা বানিয়ে দেয় এমনকি তুর্কি যে তুর্কি পাকিস্তানকে অপারেশন সুদূরে সাপোর্ট দিল সেই ইসলামিক কান্ট্রি ভূমিকম্পের পরে চব্বিশ ঘন্টার মধ্যে একটা আস্ত চাল মানিয়ে দিয়েছিল আমাদের দেশের সেনা এবং আধা সেনা তাই আপনাকে দেখে সেনা বাহিনী কেও পালায়নি আপনি পালিয়েছেন মেয়রর ছেড়ে দড়ি না ক্রসিগে আপনি পালিয়েছেন আপনার এত উদ্ধত অহংকার হয় কোথ থেকে আমি আগের বক্তা মোহন রায় এক সার্ভিসম্যানের কথা শুনছিলাম প্রত্যেকটা ঘটনাতে আর্মিকে অপমান করা এর আগে অমন্তিপুরার পরে যখন আমাদের এয়ারফোর্স অন্ডারফোর্সকে মারা ভিতরে ঢুকে মারল তখন এই মুখ্যমন্ত্রী নবর্ণর কেটে দাঁড়িয়ে বলেছিল প্রমাণ কথায় এই মুখ্যমন্ত্রী একদিন সারা রাত্রি নবান্নতে কাটিয়েছেন আর্মির একটা এক্সারসাইজ রয়েছে বড় বড় ব্রিজ গুলো সেখান থেকে কত গাড়ি যাতায়াত করে ইন্টারন্যাশনালি কাউন্ট করার একটা এক্সারসাইজ হয় কয়েক বছর অন্তর অন্তর এক বছর গাড়ি কাউন্ট করছিল আমাদের সেকেন্ড ব্রিজে দ্বিতীয় অংলিশ সেতুতে সেখানে মুখ্যমন্ত্রী বলছিলেন আর্মি ঢুকে পড়েছে এটা যেন আলাদা দেশ উনি যেন এই দেশের প্রধানমন্ত্রী আর্মি ঢুকে পড়েছে আমি এর প্রতিবাদে আর্মি যতক্ষণ না সেকেন্ড ব্রিজ বা বিদ্যাসাগর সেতু থেকে চলে যাবে যতক্ষণ আমি নবান্ন ছাড়ব না সারা রাত্রি যাপন করেছেন এই যে মানসিকতা এই মানসিকতা ভারত প্রেমীদের মানসিকতা নয় এটা দেশ বিরোধী হলে দেশের ভিতরে যে টুকরে টুকরে গ্যাং আছে যারা বলে আজাদি ঝুঁকা হয় যারা বলে কাশ্মীর মঙ্গে আজাদি যারা বন্দে মাতরম বলতে কষ্ট হয় যারা পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি পালন করতে কষ্ট হয় ভারতকে হিন্দুস্তান বলতে কষ্ট হয় তারা এই মানসিকতা পছন্দ করে যে মানসিকতা আমাদের মুখ্যমন্ত্রী গত সপ্তাহে পয়লা সেপ্টেম্বর এই মেয়র সাংবাদিকদের সামনে ভাঙা মঞ্চে চাটুকার কলকাতা পুলিশের একটা অংশকে নিয়ে আর কিছু তোলাবাজ ওনার পার্টির কর্মচারীদের নিয়ে বলেছেন তাকে আমরা ঘৃণা করি প্রতিবাদ করি এবং আমার আর্মি আমার চান আমার মান আমার সান আমার গৌরব এই কারণে আজকে কোর্টে লড়াই করে এখানে কোর্ট বলেছে যে ভারতীয় জনতা পার্টির অফিস মেয়াররা আসবেন না আমি তুলুন ছবি নিচে চেয়ারে অর্জুন সিং তাপস রায় আছি দুজনের কেউ অফিস মেয়াররা নয় আপনাদের সঙ্গে কোর্টে আমাদের দেখা হয় আবার দেখা কোর্টে চিন্তার কোন কারা আপনার মুখ্যমন্ত্রী যখন যে পুলিশ ক্যামেরা করছিলেন লজ্জা পেয়ে সরে গেছেন এই পুলিশের পঁচিশ শতাংশ টিএ নিতে বলেছিল বকেয়া লজ্জা করে না হাফ বেতন পান আপনারা পান না এই মুখ্যমন্ত্রীর আপনারা প্রত্যেকে বঞ্চিত ভারতবর্ষের স্বাধীনতার পরে কোন প্রথম সারীর রাজনৈতিক নেতা বা নেত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রীকে প্রথম সারির জনপ্রতিনিধি বলা যেতেই পারে ভোটের অবমাননার দায়ে পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছে কে নাম নাম উঠেছে কার তার নাম মমতা ব্যানার্জি কেন দু হাজার একুশে নন্দীগ্রামে আমার কাছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারার পরে উনি কোর্টে গেছিলেন মামলা করতে প্রধান বিচারপতি সেই জাস্টিস কৌশিক চন্দ্র মহোদয়কে অপমান করেছিলেন উনি একইভাবে বিজেপির লোক বলে কৌশিক চন্দ্র মহোদয় তার সম্মানের জন্য মামলা ছেড়ে দেন পাঁচ লক্ষ টাকা ফাইন করেন এই মুখ্যমন্ত্রী পাঁচ লক্ষ টাকা জমা দিয়েছে কলকাতা হাইকোর্টের বার মুখ্যমন্ত্রী কোর্ট মানেন না তাই এই মুখ্যমন্ত্রীকে আজকে চ্যালেঞ্জ দিয়ে সার্ভিস ম্যান সেল আমাদের আর্মিদের অমর্যাদা অপমানে প্রতিবাদ করল গণতান্ত্রিক ভাবে শান্তিপূর্ণ ভাবে সংবিধান মেনে তাদেরকে আমি স্যালিউট জানাই সাথে সাথে আমার বড় কর্মসূচি রয়েছে এখান থেকে একশো কিলোমিটার দূরে আমি কথা না আমি গর্বিত আমি ভারতীয় আমি গর্বিত আমার বাড়ির লোক লেট বিপিন অধিকারী স্বাধীনতা সংগ্রামী ছিলেন আট বছর ব্রিটিশের জেলে ছিলেন আমি গর্বিত প্রাপ্ত বসু যখন বলছিলেন বিধানসভায় তেসরা সেপ্টেম্বর একাত্তর সালে পাকিস্তান আর্মি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে ঢুকে গুলি মেরে মেরেছিল যারা বাংলাদেশ চেয়েছিল তাদের আর এখানে যে পয়লা সেপ্টেম্বরে অবৈধ স্ট্রাকচার ভাঙা তার সঙ্গে একাত্তরে পাকিস্তান সেনাবাহিনীর অপারেশন কে তুলনা করেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভায় এর নাম প্রাপ্ত বসু নয় এর নাম এখন ভৃত্ত বসু আমি প্রতিবাদ করেছি আর আমি গর্বিত আমাকে বিধানসভা থেকে খালা মমতা ব্যানার্জি বহিষ্কার করেছে সাসপেন্ড করেছে আর্মির জন্য বলতে গিয়ে লড়তে গিয়ে সাসপেন্ড হয়ে আমি গর্বিত আমি ভারতীয় আমার আর্মি আমার নন আমার স্থান ভারতীয় আর্মি জিন্দাবাদ ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ